Public Service Commission অর্থাৎ পিএসসিতে নাশকতা ঘটাতে এসে এক অজ্ঞাত যুবক গ্রেপ্তার হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে অর্থাৎ পিএসসিতে আগুন দিয়ে নাশকতার চেষ্টার অভিযোগে মোহাম্মদ আলামিন নামে উনচল্লিশ বছর বয়সের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ছয় জানুয়ারি দুপুর একটার দিকে তাকে হাতে নাতে ধরে ফেলেন কর্তৃপক্ষ এবং পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। পিএসসি বলছে, আশঙ্কা করা হচ্ছে অজ্ঞাত ব্যক্তি সচিবালয়ে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের মতো নাশকতা ঘটানোর উদ্দেশ্যে আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করেছে, কারণ সে বিদ্যুৎ প্রবাহিত তার কাটছিল, অর্থাৎ যা নষ্ট করে অগ্নিকাণ্ড ঘটানো সম্ভব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে সংরক্ষিত গুরুত্বপূর্ণ তথ্যসহ চলমান বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণকারী ও নিয়োগপ্রাপ্ত পরীক্ষার্থীদের ডাটা নষ্ট করার প্রয়াসে এই ঘটনা ঘটানোর চেষ্টা চালিয়েছে বলে প্রতীয়মান হয়েছে। কারণ পিএসসির গুরুত্বপূর্ণ তথ্যগুলো নষ্ট করা গেলে অনেক নিয়োগপ্রাপ্ত বা পদোন্নতিপ্রাপ্ত প্রার্থীদের বিষয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। এই ঘটনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের শেরেবাংলা নগর থানায় ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা একশো চুয়ান্ন অনুসারে তার বিরুদ্ধে এজাহার দায়ের করে পিএসসি। পরে তা মামলা আকারে গ্রহণ করে আলামিনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। মামলা নম্বর চার, আইনের নাম ও ধারা তিনশো আশি বাই পাঁচশো এগারো, পেনাল কোড আঠারোশো পঞ্চাশ।